আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু কথা বলবো। তো এসে আমি একটু বাইরে গিয়েছিলাম, তো এসে দেখি Doyel Agro চ্যানেলে মিলনি কাকি, তিনি আর এই দুনিয়ায় নেই, মারা গিয়েছে। মিলনি কাকি অনেক ভালো ছিল, তো তারার সাথে অনেক দুষ্টমি করতো, অনেক মজা ঠাট্টা করতো। কিন্তু মিলনি কাকির শেষ ইচ্ছাটা আর পূরণ হলো না। মিলনি কাকি চেয়েছিল যে তার যেন কবরটা মাটি দিয়ে হয়, মানে হিন্দুদেরকে তো পুড়ায় মারে, তার ইচ্ছা ছিল যে ওনাকে না পুড়িয়ে মাটি দিতে, কিন্তু সেটা আর হলো না। তিনি অনেক পরিশ্রমী ছিল, অনেক কষ্ট করত। আপনারা তো সবাই Doyel Agro চ্যানেলের ভিডিও দেখেন, ওনার সব ভিডিওই আছে ওনার Doyel Agro চ্যানেলে। তো উনি মাছ ফেরি করে ঘুরে নিয়ে বেড়াতো আর মাছ বিক্রি করতো, অনেক কষ্ট করতো। কিছুদিন আগেও দেখেছি যে ওনার পায়ে কুকুর কামড় দিয়েছিল, তাও সুস্থ ছিল। এর আগে দেখলাম দুই দিন আগে, যেদিন মারা যাবে তার দুই দিন আগে Doyel Agro চ্যানেল সালাম আঙ্কেলের ওইখানে গিয়েছিল, তো গিয়ে কিছু সাহায্য চাইতেছিল, পরে সালাম আঙ্কেল তো দিয়েছে। সালাম আঙ্কেলও অনেক ভালো, কখনো মানা করে না, ফিরায় দেয় না, তো দেয় সামর্থ্য মতো যা চায় তাই দেয়। ওনার একটা মেয়ে ছিল, তো উনি যে মাছ ফেরি করতে করে বেড়াতো, তো সারাদিন যদি কেউ কিছু দিত ওইটা ভালোটা ওইটা নিয়ে বাড়িতে গিয়ে তারপর মেয়েকে দিয়ে মেয়েকে খাওয়াইতো, উনি নিজে না খেয়ে। সবাই মিলনি কাকির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। অনেক ভালো ছিল, অনেক পরিশ্রমী ছিল, এত বয়স হয়ে গিয়েছে তাও নিজে খেটে খাইতো।